তুমি ছোট হয়েও বন্ধুরা দেখুন কত ছোট গাছে ফুল ধরেছে। আজও একটি দিন আপনাদের নিয়ে। দিনটি আজ রবিবার। তো রবিবারে আমার ওদের ছুটি থাকে আর আমার একটু কাজটা বেশি পড়ে, সবারই হয়তো হয় ছুটির দিনগুলোতে। তাই পরোটা আজকে রেডিমেড পরোটা করব, সাথে আর কি কি করি সেটা তো আপনাদের দেখাবই। তো আজকে ভিডিওটা আশা করি আপনাদের ভালো লাগবে। আর পরোটা রেডিমেড হলে কি হবে, দারুণ স্বাদ কিন্তু খেতে, বেশ নরম, টেস্টটাও একটু অন্যরকম। একটা একটা করে এবার ভেজে নিই, ভাজতেও বেশি সময় লাগে না।
স্বাদিষ্ট আলু ভাজা, আর একটা করে অমলেট হবে। এই আলুটা এত ভালো এখানকার, পুরো গলে যায়। আমার খুন্তি লাগে না, হাতাতেই হয়ে যায়। এই যে কত সুন্দর পরোটা, খুব নরমও হয় পরোটাটা।
সকালের খাবার খেতে খেতেই দেখছি জানলা দিয়ে বন্ধুরা শব্দ হচ্ছে, এই দেখি গাছ কাটছে। দেখুন কীরকম সে আকশির মতো কোনো মেশিন আছে, একদম ফটাফট ডালগুলো কেটে নিচ্ছে সমান লেভেলে। এদের কাজের সিস্টেমই আলাদা, খুব সচেতনভাবে এরা কাজ করে। দুজন এসছে কিন্তু কেউ কারোর সঙ্গে কথা বলছে না, শুধু কাজ। একজন কাটছে, আরেকজন দেখুন সঙ্গে সঙ্গে নিয়ে এই গাড়ির যে উপরে মিনি ট্রাকের মতো সমানে ভরছে। একটু নোংরা থাকবে না, মানে একটাও গাছের কোনো ডালের অংশ পড়ে থাকবে না।
বন্ধুরা এই যে আজকে দেখুন এখানে কপি কেমন লম্বাটে, দেখুন পাঁচ ছ রকমের বাঁধাকপি এখানে। এটা কাটবো এবারে। কালকে করেছিলাম ওই ফ্রাইড রাইস আর চিকেন কষা, আজকে নিরামিষ। ওই যে এটাও শুকিয়ে যাচ্ছে দেখুন, এখানে এত দাম, এটাও শুকিয়ে যাচ্ছে, এটাও খেয়ে নেবো আজকে। সব রেখে দিচ্ছি। আর এই যে একটা ই কিনে এনেছিলাম তরমুজ, খুব একটা মিষ্টি নয়, বড় সাইজের হলে মিষ্টি হয়, এটা ছোট ছিল কিন্তু মোটামুটি ঠিকই আছে। এবার কেটে নিই। স্নান পুজো হয়ে গেছে, এবারে শুধু রান্না।
কাটাকাটি করতে করতেই জীবনের অনেক টাইম পেরিয়েছে।
আজ আমাদের মা আর মেয়ের দিন, মনের আনন্দে বাজার করব, একটু ঘোরাঘুরি করব। লন্ডনে দেখেছি কি জানেন, বেশিরভাগ পার্কগুলোতেই পায়রা থাকে, ওরা ঘোরাঘুরি করে, কি যে ভালো লাগে না।
এই দোকানটা নতুন হয়েছে, এখান থেকে আজকে সবজি নেব। বার্কিংয়ে নতুন সবজির দোকান। এদিকে ফল, এদিকে সবজি, কি টাটকা সবজি, খুব খুশি আমি। বাদামও বিক্রি হচ্ছে।
এই দিকটায় আদা, রসুন, এই যে ঢেঁড়স, কাঁচা লঙ্কা, টমেটো, সব সব কিছু। এটাতে আছে বেগুন। এই যে পুরো দোকান, অ্যালোভেরাও বিক্রি হচ্ছে। খুব খুশি। ঝিঙ্গাগুলো বেশ সুন্দর।
হ্যাঁ, তারপর আপনি যে এই এই যে করলা সাত আট টাকা করে নেয়, এখানে ছয় টাকা।
হ্যাঁ,
ওই যে ফেরে যে করলাগুলো দেখেন, হ্যাঁ অন্য দোকান যাই দেখেন ষাট টাকা আট টাকা কেজি।
ওই যে করলা, এই যে করলা, একদম।
এখানে সব জিনিস আপনার ইয়ে সেভ হবে।
হুম, কুন্দ্রি, বেগুনের কত রকমের ভ্যারাইটি।
আইসেন বেশি নিলে আবার একটু কমাইয়া এই করে ওদেরকে বলে দেন, অনেক সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমি ই যখন দেখলাম আমি আসবো।
হ্যাঁ আসেন আপনি, ওই করে বলে দিলে ওরা একটু কমাই দেখ।
হ্যাঁ,
Yes, you can, please. This is four thirty-seven. Sorry, sorry.
এই ফলটা এক জাতের প্লাম, খেতে বেশ স্বাদ, নরম নরম, মিষ্টি মিষ্টি, খুব টেস্টি। এদিকে সব ফল, আম আছে দেখুন, আমের রঙগুলো, অ্যাভোকাডো, অরেঞ্জ, এটাও আপেল এক ধরনের। এই আপেল কিছুটা বাজার করছি। পাশেই একটা স্ন্যাক্স আর কফির দোকান, আমরা একটু ছোট্ট করে খাবার নিয়ে নিলাম। দেখুন ওইদিকে বৃদ্ধ বৃদ্ধারাও খাচ্ছে। এই তো খুব যে বেশি খাবার দাবার তা নয়, হালকা, কিন্তু সব টাটকা আর গরম গরম। এবার আমরা নিয়ে গিয়ে বেঞ্চেতে বসে খাবো আর খোশ গল্প করব। দারুণ টাইম।
আমরা বসে ছোট্ট করে একটু খাবার খেয়ে নিচ্ছি, বেশ ভালোই লাগছে পরিবেশটা, সময় কাটাচ্ছি মা মেয়েতে। দরকার আছে এগুলোরও, এই এরকম সময় কাটানোরও প্রয়োজন আছে। মা মেয়েতে ঝগড়াও করি, আবার মেয়েরও আমাকে ছাড়া চলে না, আমারও মেয়েকে ছাড়া চলে না। কি মায়ায় বেঁধেছ আমায়। আমরা বসে বসে গল্প করছি, লোকজনও দেখছি। আজকে হাট বসেছে, এখানে তো সপ্তাহে পাঁচ দিন হাট বসে, আগেও বলেছি। তো এখানে বেঞ্চও পাতা আছে, বেশ অনেকেই বসে, খাবার দাবারও খায়।
এক বয়স্ক ঠাকুমা দেখুন, নাতনি, এখানেও নাতনিরা সেবা করে, কেমন কেমন সেবা করে। বিদেশ বলে যে বড়দের শ্রদ্ধা সম্মান নেই সেটা নয়। দুই দিকেই ফাঁকা, দূরে দূরে দূরে।
এখানে প্রাইমারি স্কুল আছে, এই ছুটি হয়ে গেছে কিছুক্ষণ আগে, মায়েরা সব দাঁড়িয়ে আছে, বেশিরভাগই চলে গেছে। আমরাও মা মেয়ে এবার ফুল গাছ দেখতে দেখতে যাব। এই ফুলগুলো হচ্ছে ক্ষণিকের অতিথি। দেখুন কি অদ্ভুত না ফুলগুলো দেখতে, কিছু সময়ের জন্য আসে, মন ভরিয়ে দিয়ে যায় একদম। এগুলো এক জাতের ঘাস ফুল, ঘাসের উপর ফোটে, সাদা আর হলুদ। উপরে দেখুন, ওই যে দেখিয়েছি আগে গাছটা, সেই গাছ। এগুলো একদিনের জন্য ফোটে, প্রতিদিন প্রচুর ফোটে। এখন ফোটা শুরু হয়েছে, একদম ভরে যাবে। কি অপূর্ব না দেখুন। ফুলের কোনো অহংকার নেই, দেখুন কিছুদিনের জন্য কত সুন্দর হয়ে ফোটে, ক্ষণস্থায়ী। আমরা মানুষরাও তো ঠিক তাই না, ক্ষণস্থায়ী আমাদের সব কিছু।
এই গাছটার দিকে তাকিয়ে যখন এই গাছটার সামনে এলাম, দেখুন ঘি রঙের ফুল। আর এই গাছটার নিচে দেখুন কত সুন্দর বেগুনি ফুল হয়ে আছে অবহেলায়। কি শিক্ষা হলো যে নিচের দিকে তাকিয়ে চলতে হয়। এই ফুলটা আমার মনে হয় টিভি স্ক্রিনে দেখেছি, তুলোর মতো না? দেখুন মা মেয়ে প্রাণ ভরে মন ভরে চোখ ভরে দেখে নিচ্ছি। কি অপূর্ব সৃষ্টি, ওরে আমার প্রাণের আরাধন।
কি অপূর্ব সৃষ্টি, প্রকৃতির সৃষ্টি, বিস্ময় জাগে। কি সৃষ্টি! এক একটা ফুল এক একটা রকম, কিন্তু গন্ধ নেই। এখানকার ফুলের গন্ধ নেই। আমাদের দেশের ফুলগুলোতে যেমন গন্ধ, এখানে সেটা নেই।
প্রকৃতির সাথে বেশ সুন্দর সময় কাটালাম, মনটা ভরে গেল। মানুষের সাথে বেশি কথা বললে তো ঝগড়া শুরু হয়ে যায়। চলে এলাম গন্তব্যে। আমার তো আর দেখাই শেষ হয় না, মেয়ে চলে এলো, দাঁড়িয়ে আছে। ফ্রাইড রাইসটা কেমন করেছিলাম বন্ধুরা দেখুন তো। আসল ফ্রাইড রাইসের যা ইনগ্রেডিয়েন্টস এখানে সহজলভ্য, তাই একটু মাঝে সাঝে করা যায়, অসুবিধে হয় না। একটা কথা, আপনাদের কমেন্ট আমার ভীষণ ভালো লাগে, আমি খুব খুব আপ্লুত। এভাবেই আমার পাশে থাকবেন।